Hello everyone, welcome back to my channel Beauti vlog. তো গাইস সবাইকে গুড মর্নিং। আর আজকে সকালটা দেখতেই পাচ্ছ এত সুন্দর, মানে এত সুন্দর, মানে বলার মতো না, বলার কোনো ভাষাই নেই। মানে এত কুয়াশা পড়েছে যে মানে কি বলবো, এত সুন্দর লাগছে সকাল। আমি সকাল 6টার দিকে উঠেছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ মানে এত কুয়াশা, কুয়াশা দিয়ে চারিদিকে ঢাকা, ঠিক আছে? কুয়াশা, এত পরিমাণে কুয়াশা পড়েছে মানে বলার মতো না। তো গাইস আমি সাধারণত এত সকালে উঠি না, তো আজকে আমি এত সকাল সকাল উঠেছি মানে আর কুয়াশা পড়েছে, এই হলো একটা ব্যাপার। তো যাই হোক, আমি এখন মানে কাজ বাজ সব কিছু করে আমি রেডি হয়ে নিয়েছি। আর আমার একটা না প্রবলেম হয়ে গেছে, আমার মানে যত সোয়েটার জ্যাকেট এখানে না একটাও আমার নেই, সব আছে ওই বাড়িতে, ঠিক আছে? তো মানে আমি যে আজকে এত কুয়াশা পড়েছে কী পরে যে যাবো, মানে আমার তো সোয়েটার জ্যাকেট কোনো কিছু এখানে একটাও নেই। তো মানে এটা নিয়ে আমি একটা খুব সমস্যায় পড়ে গেলাম। তো এই চাদরটা শুধু ছিল, আর বাড়ি পরার যে চাদর একটা সোয়েটার সেটা ছিল, আর এই চাদরটাই ছিল এখানে, ঠিক আছে? তো সেটা নিয়েই যেতে হচ্ছে। আর এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা তোমাদের দাদাভাই মানে আমার বর এনে দিয়েছিল যখন বাবাধামে গিয়েছিল মোটামুটি 2 বছর আগে, ঠিক আছে? আজকে থেকে মোটামুটি 2 বছর আগে বাবাধামে গিয়েছিল, সে শ্রাবণ মাসে, হ্যাঁ বাবাধামে গিয়েছিল, তখন সে ব্যাগটা নিয়ে এসে। তো আজকে আমি একটু অঞ্চলে যাচ্ছি একটা বিশেষ কাজে, তো তার জন্য ভাবলাম যে না আজকে এই ব্যাগটাই নিব, যেহেতু আমাকে ডকুমেন্টস নিতে লাগবে, ফাইলটা তো ছোটো ব্যাগে তো আমার আটবে না, আর মানে অন্য ব্যাগে করে হাতে করে নিয়ে যাওয়াটা একটা আমার বাজে লাগে ব্যাপার। তো তার জন্য আমি এই ব্যাগটা আমার ভালোই হলো, এই ব্যাগটাতে করে আমি নিয়ে যেতে পারবো, তাই না? তো মানে ব্যাগটা নিয়ে নিলাম। আর ব্যাগটা আমি যখন কোনো দরকারি কাজে যাই, কোনো ফাইল বাগড়া নিতে লাগে, তখনই আমি ব্যাগটা ইউজ করি, ঠিক আছে? তো তাছাড়া আমি ইউজ করি না। আর অন্য ব্যাগ তো আছে, যখন যে মানে যেখানে সেখানে যাওয়া, বাজার ঘাট, হ্যাঁ মানে বাপের বাড়িতে, তখন তো অন্য ব্যাগ তো আছে মোটামুটি, সেগুলো নিয়ে নেয়। আর এই ব্যাগটা আমার এই কাজে খুব ভালো ব্যবহার হয়, ঠিক আছে? তো আমি ডকুমেন্টস নেওয়ার জন্য এই ব্যাগটাই ইউজ করি। তো গাইজ আমি এখন যাচ্ছি একজনের বাড়িতে, তো ওদের সাথেই যাব। আরও যাবে দুজন, দিদি যাবে দুজন, একজন আমার যা যাবে। তো যাই হোক আমার ছোটো হবে ও, মানে দেওরের বউ, আর দুজন বড় যা, তো চারজনে মিলে যাব আমরা। অঞ্চলে যাচ্ছি একটা বিশেষ কাজে, ওই আর কি। তাও ওদের বাড়িতে যাচ্ছি। আর তারপরে চলে এসছি, বলতে গেলে যে চলে এসছি, মানে টুকটুক করে ভিডিও ক্যাপচার করেছিলাম তোমাদের সাথে শেয়ার করবোর জন্য, তো তার জন্য মানে এইভাবে স্পিডে হচ্ছে একটার পর একটা। তারপরে যাই হোক ওখান থেকে কাজ টাজ মিটিয়ে বাড়ি আসলাম। আর রাত্রে ছিল একটা অন্নপ্রাশনের ইনভাইট, ঠিক আছে? তো সেখানে যাবো জন্য আমার সোয়েটার নেই জন্য আমি ফুল হাতা ব্লাউজটাই পরে নিয়েছি, ঠিক আছে? আর চাদরটা তো নিবই, মানে চাদরটা না নিলেই নয়। তো এই আর কি, এই ব্লাউজটা ছিল ফুল হাতা, সেটা নিলাম। তো ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্টে জানাবে, ঠিক আছে গাইস? আর লাইক কমেন্ট করবে।